বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে সুজাতা ফুড ব্লগে। এই তালটা যে দেখছেন, আমি তালের আজকে সিদ্ধ পিঠা বানাবো, আপনারা দেখতে থাকুন কত বড় তাল।
সুজাতা তালটা ধুয়েলে আমি ছুড়বো রে,
দাও।
হ্যাঁ।
বন্ধুরা, আমি তালটা এখন ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবো তালটাকে। কত বড় তাল! তালটা ধোয়া হয়ে গেছে, এবার তুমি ছুঁড়ে নাও তালটা।
দাও তালটা। হ্যাঁ, ছুড়া হয়ে গেছে। এবার তালের মার বার করবো আমি, দেখতে থাকো।
এই ঝোড়াটা নাও, তালটা ঝুড়বে।
বন্ধুরা, আমার তাল ছুড়া একটা হয়ে গেছে, আর একটা আমি ছুটছি। এই যে বন্ধুরা, এই
দেখুন আমি যে রেসিপিটা করছি, আজকে আমাদের বাড়িতে আমার মা এসেছে, আমার বড় দিদি এসেছে, আমার ছোট দিদি আসছে।
এখন আমি নারকেলটা ভেঙে নিচ্ছি।
বাহ, খুব সুন্দর পুড়েছে তো নারকেলটা, খুব সুন্দর পুড়ে।
হ্যাঁ,
চালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি শিলেতে গুঁড়া করে নিচ্ছি।
জামুল পিঠে হবে।
বন্ধুরা, আমার তাল ছুড়া হয়ে গেছে। হ্যাঁ, কি চোঁচ, মারি বার করতে পারিনি রে বন্ধু ভাই।
নারকেল ছুঁড়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
এটা আমি চিনি দিয়ে ছাই মেরে নেবো। চিনি দিয়ে আমি ছাইটা মেরে নেবো। এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তালটা গরম করে নেব। এবার গুঁড়িতে আমি নুন দেব।
টপ টপ করে দে, টপ টপ করে দে।
বলবো মাখানা হয়ে গেছে, এবার পিঠেটা তৈরি করব। এই দেখো সবাই মিলে আমরা পিঠে বানাচ্ছি। পিঠেটা দেখুন, আমি সাদা কাপড় দিয়ে বেঁধে নেব।
লিপস্টিকটা একটু বেশি করে লাগাবি, ডিপ করে, বড় কানের করবি, কানেরগুলো বোঝা যায় না। এইসব করে
আমার হয়ে গেছে, আমি এটা লাভিয়ে নেব।
পিঠেটা খুব ভালো লাগছে, তালের পিঠে। দেখুন আপনারাও বানিয়ে খাবে, ভালো লাগবে। এই যে সবাই মিলে যে আমার বাড়িতে যে দিদি মা আর এসে যে পিঠে যে বানিয়ে খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে,
আনন্দ।
দুর্দান্ত লাগছে, আপনারাও খুব টেস্টি হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে।
খুব টেস্টি হয়েছে।
কেন তাল জিনিস এমন না, সারা বছরে একবারই আসে। বিভিন্ন রকমের খাবার তৈরি করে মানুষ খায়, খুব সুস্বাদু লাগে, তাই আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।
আজকে যে তালের রেসিপিটা করেছি আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আগামী ভিডিওতে আমি আসছি।